Hey guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের আইটেম সং নাকি তাণ্ডবের রোম্যান্টিক গান, কোন গানটা আসবে? লিচুরও বাগানে, ও হো হো, ওই গানটা যদি চলে আসে, দেখো ওই গানটা চলে আসলে আমিও পার্সোনালি সবথেকে খুশি হবো। আমি হোপ সো যে প্রত্যেকটা সাকিবিয়ান সবথেকে বেশি খুশি হবে, প্রত্যেকটা মানুষ হয়তো সবথেকে বেশি এক্সাইটেড আইটেম সংটাকে নিয়ে। কারণ স্বাভাবিক ব্যাপার ভাই, আগেরবারও আমরা চাঁদ মামা চাঁদ মামাতে দেখেছি আইটেম সং নিয়ে আলাদাই পাগলামি ছিল, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আমার যতদূর যা মনে হয় আইটেম সং তারা নাও দিতে পারে, কারণ মহেন্দ্র সোনি অলরেডি মানে এসভিএফের কর্ণধার আর কি, তিনি কিন্তু অলরেডি পোস্ট করেছিলেন রোম্যান্টিক গানটাকে নিয়ে। এবার এটা হতে পারে, দেখো বাস্তব বুঝে চলতে হবে আমাদেরকে। তো আসছি সে সমস্ত বিষয়, ভিডিওটা তো হচ্ছেই সেটাকে নিয়ে। বিষয়টা হচ্ছে দেখো আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী ভীষণ একটা শুভ দিন আর কি। তো আজকের দিনেই গানটা দেওয়া অ্যাকচুয়ালি তো উচিত, সোমবার একদমই দেওয়া উচিত না, মানে কালকের ডেটে না যাওয়াই উচিত। আজকে রবিবার আসবে কখন? দেখো সকাল 11টায় আসতে পারে, কারণ অলরেডি তাণ্ডবের ফোরকাস্ট যেটা সেটা সকাল 11টায় এসেছিলো, এবং সন্ধেবেলাও গান আসতে পারে, কারণ গান তো সেটা সন্ধেবেলাও আসতে পারে। তো দেখা যাক কোন এক্স্যাক্ট টাইমটাকে তারা মানে ইয়ে করে, ফলো করে, এবং সেই টাইমেই তারা গানটা ড্রপ করবে, ঠিক আছে। তো জামাই ষষ্ঠী বলে কথা, চারিদিকের লোকে জামাই ষষ্ঠী করতে যাচ্ছে, আলাদাই একটা মুহূর্ত। যাই হোক, এবার এই জামাই ষষ্ঠীর মুহূর্তে একটা ছুটি, একটা মহল আছে, একটা বলা যেতে পারে একটা উৎসব আছে অলরেডি মার্কেটে। তো এরকম টাইমে যদি গান ড্রপ করা হয় তাহলে সেই গানটা হওয়া কি উচিত? সেই গানটা হওয়া উচিত লিচু ও বাগানে। দেখো লিচুর সাথে জামাই ষষ্ঠীর একটা কানেকশান রয়েছে, সেটা হতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু অ্যাকচুয়ালিতে মানে জামাইদের একটা রোম্যান্টিক গানও দরকার, ঠিক আছে। দেখা যাক কী হয়, আমিও এখনও কনফিউজড। তবে আমার কোথাও গিয়ে পার্সোনালি মনে হয় যে চাই তো আমরা আইটেম সংটাই, কিন্তু আসবে হয়তো রোম্যান্টিক গানটা। হ্যাঁ, রোম্যান্টিক গানটা হয়তো আজকে আসবে। রোম্যান্টিক গানটাও কিন্তু কোনো অংশে কম না, ওটা অরিন্দম ফিরছে ওই গানে। তো অরিন্দম আমাদের এখানকার অন্যতম বড় মিউজিক ডিরেক্টর, মানে দেবদা হোক, ইয়াশদা হোক, বড় বড় সব হিট গান অনির্বাণ ডেলিভার করেছে সেই সময়। তো এখন হিট কি ব্লকবাস্টার চার্টবাস্টার গান ডেলিভার করেছে। তো এই গানটা এলেও যে একটা মারাত্মক ভিউয়ারশিপ জেনারেট করবে, মারাত্মক একটা ক্রেজ হবে, সেটা কিন্তু আশা করাই যায়। এবার তোমরা নিজেরাই বলো যে কোন গানটা এলে বেশি ভালো হয়। আমি জানি তোমরা বলবে আইটেম সং, কিন্তু সম্ভবত আজকে রোম্যান্টিক গানটা দেওয়া হবে আর আইটেম সং হয়তো রিলিজের পরে দেওয়া হবে। এবার কেন এই কথাটা বলছি, কারণ রায়হান রাফি আগের বারও এই জিনিসটাই ঠিক করেছিল, টাইটেল ট্র্যাক দিয়েছিল আর একটা গান দিয়েছিল যার ভিতরে লাগে উড়াধুরা পড়ছে। লাগে উড়াধুরা কি খুব আইটেম সং মার্কা জিনিসপত্র? বরং আইটেম সং মার্কা জিনিসপত্র তো দুষ্টু কোকিল, লাগে উড়াধুরা একটা ডান্স নাম্বার, পেপি নাম্বার। তো এই গান দুটো মানে লাগে উড়াধুরা দেওয়া হয়েছিল আর ইয়ে দেওয়া হয়েছিল তোমার টাইটেল ট্র্যাক দেওয়া হয়েছিল। তো টাইটেল ট্র্যাক তো অ্যাজ it is পড়ে গেছে, চলে এসছে। এখন আমার মনে হয় যে লাগে উড়াধুরা মতন যদি গান হিসেবে যদি তারা যদি আইটেম সংটাকেই পুশ করতে চায়, তারা সেটা করতে পারে, কিন্তু তারা সেটা দিতে পারে। কিন্তু দেখা যাক, এখনও ওই যে বললাম রাফি লাগে উড়াধুরা যেহেতু দিয়েছিল আগের দিন, তাই কোথাও গিয়ে মনে হচ্ছে। আর রায়হান রাফি কিন্তু এটা বলেই দিয়েছে যে না না, মানে মহেন্দ্র সোনিকে বলছে দাদা না না, কালকে মানে সোমবার নয়, মানে আজকের দিনেই, আজকে রবিবারের দিনেই কিন্তু দেওয়া হোক। তার মানে এটুকু বোঝা যাচ্ছে যে গান তো আসছে, গান খুব শীঘ্রই আসছে, হয় 11টা নয় সন্ধেবেলা ওই 6:30, 7টা, 7:30, 8টা এই টাইম পিরিয়ডটাতেই আসবে। দেখা যাক কী গান হয় সেটা। আমি তো ভাই যদি ইয়ে হয় মানে আইটেম সং হয় তাহলে তো হেভি খুশি হব, আর যদি ইয়ে হয় কী যেন বলে রোম্যান্টিক গান হয় তাহলেও খুশি হব, কারণ দুটো গান নিয়ে আমি চরম এক্সাইটেড, একটাই অরিন্দম আর একটাই প্রীতম হাসান। এবং প্রীতম হাসানের সাথে সঙ্গে কে, এটা নিয়েও যথেষ্ট মানে একটা কিউরিওসিটি জন্মাচ্ছে। তোমাদের কার কি মতামত এই ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তাণ্ডবের উৎসব কেমন লাগছে? তাণ্ডবে মেতে উঠি চলো আমরা। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।